আসসালামু আলাইকুম। মহিলাদের নামাজি পোশাক হিসেবে এই লং খিমারগুলি খুবই সফট এবং আরামদায়ক, তাই আপনি দীর্ঘক্ষণ নামাজে মনোনিবেশ করতে পারবেন। এই লং খিমারগুলি আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনাকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। অর্ডারটি হাতে পেয়ে চেক করে মূল্য পরিশোধ করতে পারবেন। এই লং খিমারগুলির বিশেষ বৈশিষ্ট্যগুলো হলো, এইগুলি সুতি কাপড়ে তৈরি, তাই খুবই সফট এবং আরামদায়ক। পাকা রং, তাই সহজে ডিসকালার হবে না। সেলাইয়ের কোয়ালিটি খুবই উন্নত। এর প্রত্যেকটি কালারই ফ্রি সাইজ। এইগুলি দৈর্ঘ্যে প্রায় পঁয়ষট্টি ইঞ্চি এবং ঘের প্রায় আশি ইঞ্চি। এই লং খিমারগুলির হাইট কম বা বেশি করার জন্য কোমরের দুই সাইডে ফিতা দেওয়া আছে। হাতের কবজি ও থুতনিতে ইলাস্টিক থাকায় কাপড় ঝুলে পড়বে না এবং মুখের সাইজের সঙ্গে সহজে ফিট হয়ে যাবে। বুকে ও হাতের কবজিতে সৌন্দর্যবর্ধক লেস যুক্ত করা আছে। এই লং খিমারগুলি বাহিরে নিয়ে গিয়ে পরিধান করার জন্য একটি সুন্দর কাপড়ের ব্যাগ দেওয়া আছে। তাই এই সুন্দর ও মার্জিত কালারের লং খিমারগুলি সংগ্রহ করতে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।